أولئك في جنات مكرمون।
৩৫ তারাই জান্নাতসমূহে সম্মানিত হবে।
فما للذين كفروا قبلك مهطعين।
৩৬ কাফিরদের কি হল যে তারা তোমার দিকে ছুটছে।
عن اليمين وعن الشمال عزين।
৩৭ ডানে ও বামে দলে দলে।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم।
৩৮ তাদের প্রত্যেক ব্যক্তি কি আশা করে যে তাকে প্রাচুর্যময় জান্নাতে দাখিল করা হবে।
كلا إنا خلقناهم مما يعلمون।
৩৯ কখনো নয়, নিশ্চয় আমি তাদেরকে সৃষ্টি করেছি তারা যা জানে তা থেকে।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون।
৪০ অতএব আমি উদয়স্থল ও অস্তাচল সমূহের রবের কসম করছি যে আমি অবশ্যই সক্ষম।
على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين।
৪১ তাদের চাইতে উত্তমদেরকে তাদের স্থলে নিয়ে আসতে এবং আমি অক্ষম নই।
فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون।
৪২ অতএব তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হয়েছে।
يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون।
৪৩ যেদিন দ্রুতবেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে।
خاشعة أبصارهم ترهقهم ذلة ذلك اليوم الذي كانوا يوعدون।
৪৪ অবনত চোখে লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটি সেদিন যার ওয়াদা তাদেরকে দেয়া হয়েছিল।